হ্যালো স্টুডেন্ট, তোমাদের মধ্যে আমি আরেকটি সূত্র নিয়ে আসলাম, সেটা হচ্ছে four A B. Four A B সমান কি জানি আমরা? A plus B, A plus B whole square in A plus B whole square minus A minus B whole square. এই সূত্রটা তোমাদেরকে আমি এখন প্রমাণ করে দেখাবো কিভাবে আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষ এখন প্রমাণ করে দেবো। তাহলে এটা হচ্ছে আমরা এটা হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড ধরবো, লেফট হ্যান্ড সাইড, আর এই পাশেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইড থেকে কীভাবে লেফট হ্যান্ড সাইড আসবে সেটি তোমাদেরকে এখন আমি প্রমাণ করে দেবো। তাহলে আমরা কি রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি। Right right hand side, right hand side কি আছে আমাদেরকে? A plus B whole square, A plus B whole square minus A minus B whole square. তাহলে এখানে আমরা এখানে সূত্র বসাইতে পারি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাই, A square plus two A B plus B square, এটা আমরা ব্র্যাকেটে রাখবো। তাহলে এই পাশেরটা আছে, এই পাশেরটা সূত্র বসাই, এখানে আমরা ব্র্যাকেটে রাখবো A square minus two A B plus B square. এর সূত্র করলে আমরা দুই পাশের সূত্র A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাইছি আমরা এখানে। তো এখন আমরা এই পাশেরটা, আমাদের এই বাম পাশে এটা আমাদের ব্র্যাকেট উঠাই দিব, ব্র্যাকেট এই পাশেরটা যা আছে তাই লিখবো, A square plus two A B plus B square. তো মাইনাস এখানে ব্র্যাকেট উঠাই দিব, ব্র্যাকেট উঠাইতে হলে কি হবে, ব্র্যাকেট উঠাইতে হলে আরেকটা জিনিস মনে রাখবো, ব্র্যাকেট উঠাইতে হলে অবশ্যই ব্র্যাকেটের ভিতরে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে আমাদের প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস স্কোয়ার, আর এখানে হচ্ছে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, plus plus two A B, plus two A B, আর হচ্ছে এখানে প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস বি স্কোয়ার। তো এখানে কি কি থাকে এখন, এখানে হচ্ছে এটা হচ্ছে প্লাসের স্কোয়ার, এটা হচ্ছে মাইনাসের স্কোয়ার ক্যান্সেল, আর হচ্ছে প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার ক্যান্সেল, থাকবে কি এখানে হচ্ছে two A B, two A B প্লাসের টু এ বি, আর এখানে হচ্ছে প্লাসের টু এ বি, তাহলে থাকবে কি four A B, four A B. তাহলে আমাদের কি লেফট হ্যান্ড সাইড কি আছে ফোর এ বি, তাই না? লেফট হ্যান্ড সাইডে ফোর এ বি আছে, তাহলে আমাকে রাইট হ্যান্ড সাইডে কিন্তু লেফট হ্যান্ড সাইড আমার four A B, four A B কিন্তু proved হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে left hand side, okay proved. তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা সূত্র, বীজগণিতের প্রত্যেকটা সূত্র কিন্তু এভাবে আমরা প্রুভ করতে পারি। তো এরকম যদি কোনো সূত্র তোমাদের প্রুভ প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, আমি তোমাদেরকে প্রুভ করে দেবো। ওকে, ভিডিওটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা।